দোস্ত, এমন একটা খবর এনেছি না, তুই খুশিতে জাস্ট পাগল হয়ে যাবি।
খুশিতে গদগদ হয়ে বলা তানিয়ার হাসি মুখের দিকে এক পলক তাকিয়ে আবার বইতে নজর দিল মিমি। সে জানে সামান্য কোনো খবর পেলেই তানিয়া খুশিতে গদগদ হয়ে তাকে জানাতে আসে, আর এমনকি ফুচকাওয়ালা যদি ডিসকাউন্ট দেয় এটাই ওর খুশিতে পাগল হওয়ার মতো সংবাদ। আপাতত কোনো পাত্তা না দিয়ে অর্থনীতিতে মনোনিবেশ করল সে। তানিয়া ফট করে মিমির সামনে থেকে বই কেড়ে নিল। মিমি বিরক্ত হয়ে বলল,
শুরু করলি? বই নিলি কেন? দে বলছি।
না দেব না, আগে আমার কথাটা তো শুনবি নাকি?
না শুনলে কি তুই ছাড়বি? আচ্ছা ফটাফট বলে ফেল তোর খুশিতে পাগল হওয়ার সংবাদ।
তানিয়া একটু লাজুক হাসি দিয়ে বলল,
দোস্ত, আমার না খুব লজ্জা লাগছে।
বলেই দুহাতে মুখ ঢেকে নিল। মিমি বোকা বনে চোখ গোল গোল করে তাকালো। কি এমন কথা যে তানিয়া লজ্জা পাচ্ছে। মিমি কিছু ভাবার চেষ্টা করলো, কিন্তু ওর মাথায় কিছুই আসলো না। সে মুখ কুঁচকে বলল,
তোর লজ্জা শরম সাইডে রেখে কি বলবি বল, না হলে দূর হ, আমাকে বিরক্ত করিস না।
তানিয়া দমে গিয়ে আমতা আমতা করে বলল,
ইয়ে মানে হয়েছে কি, আমার না আমার না
মিমি বিরক্ত হয়ে দিল এক ধমক, বলল,
তুই কি এর পরে আর কিছু বলবি?
তানিয়া মুখটা কাঁদো কাঁদো করে বলল,
এমন করিস কেন বলছি তো।
বল।
আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছে।
ও এই কথা।
মিমি এমন ভাবে বলল যেন তেমন কিছু না। পরক্ষণেই তানিয়া কি বলল তার মস্তিষ্কে ঢুকতেই সে বিস্ফোরিত চোখে তাকালো, চেঁচিয়ে উঠল।
কি?
তানিয়া কানে আঙুল দিয়ে বলল,
উফ, চেঁচাস কেন? কানের পোকা মেরে ফেলবি নাকি?
মিমি হতভম্ব হয়ে বলল,
তানি রে, আমি যা শুনলাম তা কি ঠিক শুনলাম? সত্যি তোর বিয়ে?
তানিয়া মাথা উপর নিচে দোলালো। মিমি পারে না খুশিতে নাচতে। সে মুখে হাসি ফুটিয়ে তানিয়াকে জড়িয়ে ধরে বলল,
I am so happy ইয়ার, কংগ্রাচুলেশন। কবে কি হলো? তুই আমাকে আগে জানাসনি কেন?
তানিয়া এমন ভাব করছে যেন লজ্জায় মরে যাচ্ছে, অথচ মিমি জানে তার বেস্ট ফ্রেন্ড এক নম্বরের নির্লজ্জ। তানিয়া বলল,
দুদিন আগে দেখতে এসেছিল। আমি তো বিয়ে করব না বলে চেঁচিয়ে বাড়ি মাথায় তুলেছি, বিয়ে করব না তো কিছুতেই না। তারপর মা আমাকে বোঝালো যে দেখলেই তো আর বিয়ে হয়ে যাচ্ছে না, আমি যেন তাদের সামনে যেয়ে বসি। আমি আরও কিছুক্ষণ চেঁচিয়ে তারপর রাজি হলাম। তারপর আমাকে একটা শাড়ি পরিয়ে তাদের সামনে নিয়ে গেল। ছেলে এসেছিল আর তার বাবা মা।
মিমি গালে হাত দিয়ে সব শুনে যাচ্ছিল। তানিয়া থামতেই বলল।
নিঃশ্বাস নে, তারপর আবার বলা শুরু কর।
তানিয়া মুখ ভেঙচি কেটে আবার বলা শুরু করলো।
বিশ্বাস কর মিমু, তাকে দেখে আমার চোখ স্থির হয়ে গিয়েছিল। আহা, কি সুন্দর চাঁদ বদনখানা। প্রথম দেখাতেই আমি ক্রাশ খেয়েছি। সে আমার দিকে এক পলক তাকিয়ে চোখ নামিয়ে নিলেও আমি যে কতক্ষণ তাকিয়েছিলাম বলতে পারবো না।
মিমি মোটেও অবাক হলো না, কারণ সে তানিয়া সম্পর্কে আগে থেকেই অবগত। সে বলল।
তুই যে নির্লজ্জ তা আমি আগে থেকেই জানি, তারপর কি কাণ্ড ঘটিয়েছিস বল।
তানিয়া মিমির দিকে কটমট করে তাকিয়ে বলল।
আমি নির্লজ্জ তাই না? এরপর কি হয়েছে শুনলে তুই আকাশ থেকে টুপ করে ভূমিতে পড়বি।
আচ্ছা বল,
তো তারপর হলো কি, তারা আমাকে পছন্দ করলেন আর তার সাথে আমাকে আলাদা কথা বলার জন্য পাঠালো। আমি তাকে নিয়ে আমার রুমে গেলাম। তুই বিশ্বাস করবি না সে কি করলো।
মিমি নড়ে চড়ে বসে বলল।
কি করলো?
সে আমাকে অবাক করিয়ে দিয়ে নিজেই রুমের দরজা লক করে দিল। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম। সে এগিয়ে এসে হ্যাঁচকা টানে আমার কোমর জড়িয়ে ধরে বলে।
তখন ড্যাব ড্যাব করে তাকিয়েছিলে কেন? ক্রাশ খেয়েছো নাকি? কি লজ্জা, কি লজ্জা।
আমি বললাম, কই না তো। সে বলল।
আচ্ছা বাদ দাও, তোমাকে আজ আমি প্রথম দেখিনি জানো,
আমি গোল গোল করে তাকিয়ে বললাম, কবে দেখেছেন তাহলে? সে বলল,
কোনো এক বিকেলে বৃষ্টির মাঝে।
মিমি উৎসাহিত হয়ে বলল।
How romantic. তারপর কি হলো বল।
আরে তারপর আর কিছু না বলে ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়ে চলে গেল।
কি কাণ্ড?
আমার গালে চুমু দিয়েছে ব্যাটা লুচ্চু। আর জানিস, সে তার বাবা মায়ের ছোট ছেলে, বড় একটা ভাই আছে। বড় ভাইয়ের আগেই তিনি বিয়ে করবেন। বড় ভাই নাকি বিয়ের শাদী থেকে দূরে দূরে থাকে, তাই সে অপেক্ষা না করে বিয়ে করে নেবে। আর বেটা বলে কি জানিস?
মিমি অবুঝের মতো মাথা নাড়িয়ে বলল।
কি বলে?
বলে সে নাকি তার বড় ভাইকে আগে চাচ্চু ডাক শোনাবে, জীবন যুদ্ধে সে এগিয়ে থাকবে। আমি শুধু হা করে তাকিয়েছিলাম। জানিস, সে আমারও এক কাঠি ওপরে।
মিমির কান দিয়ে রীতিমতো ধোয়া বের হচ্ছে। সে কানে হাত দিয়ে বলল।
থাম থাম, তুই যেমন নির্লজ্জ তোর বরটাও তেমন নির্লজ্জ হবে।
পরক্ষণে দুষ্ট হাসি দিয়ে বলল।
বাবা তানি, তোর কেমন প্রেমে পড়লো রে, যে এক দেখাতেই বিয়ের প্রস্তাব নিয়ে হাজির, তাও আবার বড় ভাইয়ের আগেই।
তানিয়া লজ্জায় মিয়ে গেল, বলল।
যা, মজা করিস না তো, আমি যে কি টেনশনে আছি। কল দিয়ে দিয়ে জ্বালিয়ে মারছে। তার ওপর তার ফিউচার প্ল্যানিং শুনে আমার প্রাণ পাখি খাঁচা ছাড়া হবার জোগাড়।
মিমি পারে না হেসে গড়াগড়ি দিতে। সে হাসতে হাসতে পেট চেপে ধরল। তানিয়া মুখ কুঁচকে তাকালো। মিমি বলল।
তোদের জুটি একদম পারফেক্ট ইয়ার। তো তারপর বল, বিয়ের দিন তারিখ ঠিক হয়েছে?
হ্যাঁ, মহাশয় আগে থেকে ঠিক করে এসেছিলেন। সেদিনেই বিয়ের দিন তারিখ ঠিক করে গিয়েছে, এমনকি আমাকে আংটিও পরিয়েছে। আমার বাবা মা প্রথমে ভীষণ অবাক হয়েছিল, তারপর ছেলে ভালো ঘরের বলে আর কিছু বলেনি।
মিমি তানিয়াকে খোঁচা দিয়ে বলল,
তো তানি ম্যাডাম, কেমন ছিল আপনার ফার্স্ট মিটিং এর অনুভূতি?
মোটেও ভালো ছিল না। দিনে দুপুরে আমাকে চুমু খেয়ে চলে গেল, আর আমি কিচ্ছু করতে পারলাম না। এ বিশাল দুঃখ আমি রাখি কোথায়? দিন আমারও আসবে, আমিও তাকে দেখে নেব।
তানিয়া এমন ভেজা বিড়াল অবস্থা দেখে মিমি হাসতে হাসতে শেষ। আর তানিয়া পারে না মিমির দাঁত খুলে নিতে, সে আছে এক মহাজালায়, আর মিমি দাঁত কেলিয়ে যাচ্ছে। তানিয়া বুকে দুহাত আড়াআড়ি ভাবে দিয়ে মুখ ঘুরিয়ে নিল।
এই তানি, রাগ করিস না, আমি আর হাসবো না।
মিমির কথা শুনে তার দিকে তাকালো তানিয়া, মুখটা গম্ভীর। মিমি তানিয়াকে জড়িয়ে ধরে আবার বলল,
আরে জিজুর নামটাই তো বললি না, জিজুর নাম কি রে?
তানিয়া মিমিকে ছাড়িয়ে বলল,
থাক, আর ঢং করতে হবে না। ওই লুচ্চু ব্যাটার নাম মেঘরাজ খান। খান ইন্ডাস্ট্রির মালিক আফজাল খানের ছোট ছেলে। বাপের ঘাড়ে বসে খাচ্ছিল, আমাকে বিয়ে করবে বলে নাকি বাবা আর ভাইয়ের কাছে হাত লাগাচ্ছে।
আরে বাহ, খান ইন্ডাস্ট্রির নাম শুনেছি আমি, বিরাট বড় কোম্পানি। তুই খুব ভালো থাকবি ইয়ার। যাই হোক, বিয়ের ডেট কবে?
এই মাসের শেষে আর পনেরো দিন মতো আছে, ব্যাটা বলে।
আমি আর দেরি করতে চাই না।
আর আমি কিন্তু তোকে প্রত্যেকটা ইভেন্টে চাই মিমু।
মিমি অসহায় হয়ে বলল,
প্রত্যেকটা ইভেন্টে তো আমি থাকতে পারবো না তানি, যেসব বাচ্চাদের পড়াই তাদের বাড়ি থেকে বেশি দিন ছুটি দেবে না তো।
মুহূর্তেই তানিয়ার মুখ কালো হয়ে গেল। নিজের বেস্ট ফ্রেন্ড যদি বিয়ের সব অনুষ্ঠানে না থাকে তাহলে মোটেও এনজয় করতে পারবে না। ধুর, মিমিরও খারাপ লাগছে, কিন্তু কি করার, বাচ্চাদের গার্ডিয়ানরা প্রচুর কড়া। একদিন পড়াতে না গেলে হয়তো বাদ দিয়েই দেবে, তবুও না হয় তানির জন্য হাতে পায়ে ধরে দুটো দিন ছুটি নেবে। মিমি বলল।
তোর হলুদের দিন আর বিয়ের দিন আমাকে ঠিক পেয়ে যাবি। এবার তো হাস একটু।
তবুও তানিয়া হাসে না। মিমি কিছু একটা ভেবে তানিয়াকে সুরসুরি দেওয়া শুরু করলো। তানিয়া না চাইতেও হাসি দিলেও বলল,
উফ মিমু, কি করছিস? ছাড়।
মিমি থেমে যায়, হেসে বলল,
এই তো মুখে হাসি ফুটেছে তানি। বিয়ে তো আর বেশি দিন সময় নেই, পনেরো দিনে জমিয়ে প্রেম কর। আর জিজুর সাথে আমার আলাপ করাবি না?
তা তো করবই, ব্যাটা আজ দেখা করতে চেয়েছে, তোকেও নিয়ে যাব।
মিমি নাকচ করে বলল,
আরে না, তোরা একান্তে টাইম পাস করবি, সেখানে আমি যে কি করব।
আমি কিচ্ছু জানি না, তুই যাবি মানে যাবি। ওই লুচ্চু ব্যাটার সাথে আমি মোটেও একা দেখা করব না।
মিমি হার মেনে বলল।
আচ্ছা ঠিক আছে, যাব। তোর জেদের কাছে আমি সব সময় হেরে যাই।
মিমির কথা শুনে তানিয়া ফিক করে হেসে দিল। হাসল মিমিও। অফিসে প্রবেশ করার সাথে সাথে দাঁড়িয়ে পড়ল সকলে, যে যার মতো সালাম দিচ্ছে, কেউ গুড মর্নিং বলছে। ব্যক্তিটি গম্ভীর মুখে জবাব দিয়ে এগিয়ে যাচ্ছে নিজের কেবিনের দিকে। গম্ভীর চেহারার দিকে তাকালে যে কারুরই হাঁটু কাঁপবে। এরই মধ্যে এক মেয়ে স্টাফ চোখ দিয়ে গিলে খাচ্ছিল তাকে। সে মেয়েটির সামনে দাঁড়ালো, গম্ভীর কণ্ঠে বলল।
আমার দিকে এত মনোযোগ না দিয়ে কাজে মনোযোগ দিলে বেশি খুশি হব।
মেয়েটি হকচকিয়ে গেল, মাথা নিচু করে নিল। সবার সামনে এভাবে বলায় ভীষণ লজ্জা পেল সে। ব্যক্তিটি মুখে গম্ভীর্যতা বজায় রেখে নিজের কেবিনে যেয়ে বসল। সব স্টাফরা যেন হাঁপ ছেড়ে বাঁচল। ব্যক্তিটি তাদের আশেপাশে থাকলেই তাদের শ্বাস গলায় আটকে থাকে, যেমনটা বাঘের সামনে তার শিকার কাঁপে। সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে পড়ল। ফালতু কাজে টাইম ওয়েস্ট করলে আর উপায় থাকবে না। ব্যক্তিটি কেবিনে বসেই কাজে মনোযোগ দিল। সে কাজে হেলাফেলা মোটেও পছন্দ করে না। সে নিজে যেমন কাজ করতে ভালোবাসে, অন্যদের দিয়েও তেমন কাজ করায়। ব্যস্ত ভঙ্গিতে ল্যাপটপে কিছু টাইপ করছে সে। এরই মধ্যে দরজায় নক পড়ল। সে না তাকিয়েই প্রবেশ করার অনুমতি দিল। দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলো মেঘ। চেয়ারে ধপ করে বসে পড়ল। মুখে লেগে আছে হাসি। সে ভাইয়ের দিকে তাকিয়ে বলল।
কি করছো ভাইয়া?
লোকটা ল্যাপটপের দিকে তাকিয়ে বলল।
পরোটা খাচ্ছি, তুই কি খাবি?
মেঘ আশেপাশে তাকিয়ে কোথাও পথটা খুঁজে পেল না। বুঝলো তার ভাই টেরা জবাব দিয়েছে। তার ভাইয়ের স্বভাবই এমন।
কাজ করছি মেঘ, কিছু বলার থাকলে বল।
মেঘ মুখ কুঁচকে ল্যাপটপ অফ করে দিল, বলল।
এত কাজ করো কেন ভাইয়া? আমাকে দেখো একদম রিল্যাক্স। তুমিও তো একটু কাজ সাইডে ফেলে আমার সাথে থাকতে পারো।
লোকটা চেয়ারে পিঠ ঠেকিয়ে আরাম করে বসে বলল।
কাইফ খানের কাছে কাজের উপরে কিছুই না, সে কাজ করতে ভালোবাসে। এখন বল, কি বলতে এসেছিস?
মেঘ থমথমে মুখে বলল।
আমি কি প্রয়োজন ছাড়া আসতে পারি না নাকি? এভাবে বলতে পারলে?
আমি আমার ভাইকে খুব ভালো করে চিনি, তো কি বলবি ফটাফট বলে ফেল। আমাকে কাজ করতে হবে, ইম্পর্টেন্ট মিটিং আছে, আগামীকাল সব ঠিক করতে হবে। আর আমার সাথে তুইও থাকবি।
মেঘ চোখ বড় বড় করে চেঁচিয়ে বলল।
কি? আমি কেন?
আমার সাথে থেকে থেকেই তোকে শিখতে হবে, তুই থাকবি ব্যাস। বিয়ে যখন করছিস তখন কাজও শিখতে হবে নাকি?
মেঘ হতাশ শ্বাস ফেলল। তার ভাই আসলে কাজ ছাড়া কিছুই বোঝে না। সে বলল।
আচ্ছা থাকবো, আর আজ আমার সাথে একটু বের হতে হবে ভাইয়া।
কায়েব ভ্রু কুঁচকে বলল।
কেন, কোথায় যাবি?
আজ তানিয়ার সাথে তোমার পরিচয় করে দেব, না বলবে না কিন্তু ভাইয়া।
আমার অনেক কাজ আছে মেঘ, আমি না হয় অন্য কোনো দিন আলাপ করে নেব।
মেঘ মুখটা কাদো কাদো করে বলল।
নিজের একমাত্র ছোট ভাইয়ের কথা তুমি রাখবে না ভাইয়া? কেউ আমাকে ভালোবাসে না, তুমিও আমাকে ভালোবাসো না। আজ নিজের ভাইয়ের থেকে তোমার কাছে তোমার কাজ বড় হয়ে গেল, এ দুঃখ আমি রাখি কোথায়?
কায়েব বিরক্তিতে মুখ কুঁচকালো। তার ভাই এত ড্রামা করে কিভাবে? সে এত কাজ ভালোবাসে, তার ভাই এক নম্বরের কাজ চোর। কথা কথা শুরু হবে তার ইমোশনাল ড্রামা। কায়েব ধমকে উঠে বলল।
ড্রামা বন্ধ কর মেঘ, বাচ্চাদের মতো কাজ করিস কেন?
মেঘ মুখ কালো করে বসে রইল। কায়েব সেদিকে এক পলক তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল।
ওকে আমি যাব, হ্যাপি?
মেঘ খুশিতে গদগদ হয়ে বলল।
থ্যাংক ইউ ভাইয়া, আমি জানতাম তুমি আমাকে কখনো বারণ করতেই পারবে না।
মুখটা এগিয়ে নিয়ে বলল।
আর ভাইয়া, আমি তোমার আগে বিয়ে করছি, তোমারও উচিত বিয়েটা করে নেওয়া। আমি ছোট ভাই হয়ে বড় ভাইকে আগে চাচ্চু ডাক শোনাবো, ব্যাপারটা কেমন হবে? লোকে কি বলবে আমাকে? তুমি বিয়ে করে নাও আর আমাকে চাচ্চু ডাক শোনাও।
মেঘের কথা শুনে কায়েব চোখ রাঙিয়ে তাকালো, বলল।
বড় ভাইয়ের সাথে এসব বলিস লজ্জা করে না? আমি বিয়ে নিয়ে ইন্টারেস্টেড নই তোর মতো। যা কাজ কর গিয়ে, সময় হলে আমাকে ডেকে নিয়ে যাস। এক্ষুনি চোখের সামনে থেকে সর।
মেঘ লম্বা শ্বাস নিয়ে বলল।
আজকাল ভালো কথার দাম নেই। হুম।
মেঘ কেবিন থেকে বের হয়ে গেল। কায়েব তার ভাইয়ের নাটকীয়তা দেখে মৃদু হাসল, অতঃপর আবারও কাজে মনোনিবেশ করল। ভার্সিটি শেষ করে মিমি ও তানিয়া একটা রেস্টুরেন্টে গেল। এখানেই নাকি মেঘ আসবে। মিমি তানিয়ার ওপর খুবই বিরক্ত। এতবার করে বলল যে সে যাবে না, তাও তানিয়া টেনে হিচড়ে নিয়েই এলো। ওরা একটা টেবিলে গিয়ে বসলো। মিমি জিজ্ঞেস করলো।
কিরে তানি, জিজু কখন আসবে?
এই তো এখনই চলে আসবে। আচ্ছা একটা কাজ করি, ও আসার আগে আমরা কফি অর্ডার দিয়ে খেতে থাকি।
আচ্ছা হ্যালো
তানিয়া ওয়েটারকে ডেকে কফির অর্ডার দিল। কফি চলে আসলে দুজনেই চুপচাপ বসে তাতে চুমুক দিতে লাগলো। কিছুক্ষণ পর মিমির ফোন বেজে ওঠে। মা কল দিয়েছে। মিমি ফোন রিসিভ করে কানে ধরে।
মা,
তুই কোথায় মিমি?
এই আমি তানির সাথে এক জায়গায় এসছি। কেন, কিছু কি হয়েছে?
আর বলিস না, রিহা পড়ে গিয়ে হাত পা কেটে এসেছে। এটাকে নিয়ে আমি কি করি বলতো? ঔষধ লাগাতে গেলে চেঁচিয়ে বাড়ি মাথায় তুলছে।
মিমি আঁতকে উঠে বলল,
বেশি কেটেছে নাকি মা? আমি এক্ষুনি আসছি।
আরে না, তোর আসতে হবে না, যে কাজে গেছিস সেখানেই থাক। শোন মিমি।
কথা শেষ হওয়ার আগেই মিমি কল কেটে দিল। তানিয়া জিজ্ঞেস করলো।
কি হয়েছে মিমু?
আমাকে বাড়িতে যেতে হবে তানি, রিহা নাকি পড়ে গিয়ে হাত পা কেটে গিয়েছে।
তানিয়া মুখ কালো করে বলল।
সে কি, তুই তাহলে চলে যাবি?
সরি তানি, আমাকে যেতে হবে। মনটা কেমন করছে, ওকে না দেখা পর্যন্ত শান্ত হবে না। আমি জিজুর সাথে অন্য একদিন দেখা করব, প্রমিস।
তানিয়ার মন খারাপ হলেও সে বলল।
আচ্ছা ঠিক আছে, যা, সাবধানে যাস।
মিমি তানিয়াকে জড়িয়ে ধরে বলল।
রাগ করবি না কিন্তু একদম, জিজুর সাথে জমিয়ে প্রেম করবি, বুঝলি?
তানিয়া হেসে মিমির মাথায় চাটি মারে। মিমি বাইরের দিকে অগ্রসর হয়। ফোনে কথা বলতে বলতে রেস্টুরেন্টে প্রবেশ করলো কাইফ। চেঁচিয়ে কথা বলছে সে। কাজে গাফিলতি তার পছন্দ নয়। তাদের একটা ব্রাঞ্চে কিছু সমস্যা হয়েছে, তাতেই কাইফ ক্রোধে ফেটে পড়েছে এবং ফোনের অপর পাশের ব্যক্তিকে ঝাড়ি দিয়ে যাচ্ছে, আর ফোনের ওপাশের ব্যক্তি থরথর করে কাঁপছে। এমন সময় কারোর সাথে ধাক্কা লাগলো। আকস্মিক ধাক্কায় কাইফের হাত থেকে ফোন ছিটকে পড়ে গেল। কাইফ আগে থেকে রেগেছিল, এখন রাগ তার সপ্তম আসমানে উঠল। তীব্র আক্রোশে সামনের ব্যক্তির গালে থাপ্পড় বসিয়ে দিল। মুহূর্তেই থমথমে হলো পরিবেশ। সবার দৃষ্টি এদিকেই নিবদ্ধ। মিমি গালে হাত দিয়ে মাথা নিচু করে আছে, গালে চিনচিন করে ব্যথা করছে। সামান্য ধাক্কার জন্য তাকে থাপ্পড় খেতে হলো। অপমানে তার মাথা কাটা যাচ্ছে। ধাক্কা খেয়ে সরি বলারও সময় পেল না। রেস্টুরেন্টের সকলে ফ্রিতে মজা লুফে নিচ্ছে। কাইফ চেঁচিয়ে উঠল।
ইউ স্টুপিড গার্ল, দিলে তো আমার ফোনটা নষ্ট করে। জানো তার দাম কত? চোখ দিয়ে দেখো না, তাহলে চোখ রেখে কী লাভ? দান করে দিলেই তো পারো। নাকি বড়লোক ছেলেদের দেখলে গায়ের উপর ঢলে পড়তে ইচ্ছে করে? তোমাদের মতো মেয়েদের আমার ভালো করে চেনা আছে।
মিমি দাঁতে দাঁত চেপে শুনছে, চোখ থেকে গড়িয়ে পড়ছে নোনা জল। সে ভাবেনি এখানে এসে এইভাবে অপমানিত হতে হবে। কাইফের পেছন পেছন আসছিল মেঘ। ভাইয়ের এমন কাজ দেখে সে হতভম্ব। সে দ্রুত পায়ে এগিয়ে এসে ভাইয়ের পাশে দাঁড়ালো, বলল,
ভাইয়া কি করছো? উনি তো ইচ্ছে করে করেননি, আমি কিন্তু শুধু শুধু সিন ক্রিয়েট করছো। আর রেগে যাচ্ছ কেন? মাথা ঠান্ডা করো।
তুই চুপ কর মেঘ, আমি কত ইম্পর্টেন্ট কথা বলছিলাম, আর এই মেয়ে আমার ফোনটাই নষ্ট করে দিল। নিশ্চয়ই ইচ্ছে করে করেছে।
এতক্ষণে তানিয়া মিমির পাশে এসে দাঁড়িয়েছে। কি হয়েছে সেটা বোঝার চেষ্টা করছে। মিমি আর সহ্য করতে পারল না, রাগে দুঃখে চেঁচিয়ে উঠল।
ব্যাস মিস্টার, ব্যাস, অনেকক্ষণ আপনার কথা সহ্য করেছি, আর না। কি মনে করেন নিজেকে সিনেমার কোনো হিরো? আর তোমাদের মতো মেয়ে বলতে আপনি কি বোঝালেন? সবাইকে এক করে দেখবেন না মিস্টার, সবাই আপনার ভাবনার মতো নয়। আমি একটা ভদ্র ঘরের মেয়ে, ইচ্ছে করে কারোর সাথে ধাক্কা খাওয়া আমার স্বভাবের মধ্যে পড়ে না। আর আমি আপনার দামি ফোন নষ্ট করেছি, তাই না?
মিমি নিজের গলা থেকে তার বাবার দেওয়া শেষ স্মৃতি চেনটা খুলে নিল। তানিয়া বাধা দিয়ে বলল,
মিমি, কি করছিস? এটা তো আঙ্কেলের।
মিমি তানিয়াকে থামিয়ে দিয়ে বলল,
আমাকে বাধা দিস না দানি।
তানিয়া কিছু করার খুঁজে পেল না। সে জানে এই চেনটা মিমির জন্য কতটা দামি। মিমি কাইফের হাতে চেনটা দিয়ে বলল,
এই নিন, আমার কাছে তো এখন টাকা নেই, তাই দাম দিতে পারলাম না। তবে এটা থেকে আপনার ফোনের দাম উঠে যাবে আশা করি। আর একটা কথা, কারোর সম্পর্কে না জেনে কথা বলা উচিত নয়।
মিমি দৌড়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। তানিয়া পেছনে যেতে নিলে মেঘ তার হাত ধরে আটকে ফেলল। কায়েব এক পলক হাতে থাকা চেনটার দিকে তাকালো। সে কি কোনো ভুল করে ফেললো? রাগলে তার মাথা ঠিক থাকে না। তখন খুব রেগে থাকলেও এখন রাগটা কমে এসেছে আর তার মস্তিষ্ক কাজ করছে। সে বুঝতে পারল কাজটা মোটেও ভালো হলো না। মেঘ বিষণ্ণ গলায় বলল,
কাজটা কি ঠিক হলো ভাইয়া? মেয়েটার কিন্তু কোনো দোষ ছিল না। ইস, কেমন কাঁদতে কাঁদতে চলে গেল।
কায়েব চোখ বন্ধ করলো। চোখ বন্ধ করতেই ভেসে উঠল মিমির কান্নায় ভেজা চোখ দুটো। কায়েব মেঘকে কিছু না বলে চেনটা মুঠোয় চেপে ধরে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। মেঘও তাকে পিছু ডাকলো না। কায়েব চলে যাওয়ার পর মেঘ চেঁচিয়ে বলল,
সব ড্রামা শেষ, এখন যে যার কাজ করতে পারেন।
সকলে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। মেঘ তানিয়াকে টেনে নিয়ে একটা টেবিলে গিয়ে বসলো। তানিয়া বিরক্ত হয়ে বলল,
আমাকে ওর সাথে যেতে দিলেন না কেন? না জানি মেয়েটা কত কষ্ট পেয়েছে।
মেঘ তানিয়ার দিকে তাকিয়ে বলল,